আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি চলে আসছি কন্ট্রোভার্সি করতে। মূলত পূজার মেলার কথা শুনলে অনেকে অনেক রকমের কথা বলে। অনেকেই বলে মুসলমানদের পূজার মেলায় যাওয়া উচিত না, পাপ হবে, শিরক হবে। অনেকে এই টাইপের কথাও বলে যে ধর্মভ্রষ্ট হয়ে যাবে। এই টাইপের কিছু কমেন্ট শোনার পরে আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি, যেখানে আজকে আমি মেলার দিকে ঢোকার টাইমে আমার রিক্সাওয়ালা মামা আমাকে বলতেছিল এই টাইপের মেলায় মুসলমানদের যাওয়া উচিত না। তো আজকে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করব। আমার ওপিনিয়ন আপনাদের ভালো নাও লাগতে পারে, আপনারা আপনাদের নিজস্ব মতামত কমেন্ট করে জানাবেন, আর জানাবেন আসলে আমার চিন্তা ধারণা ভুল নাকি। আশা করি ফুল ভিডিওটা সাথেই থাকবেন এবং ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন। মেলার আরও কিছু ডিটেল দিয়ে নিই। মেলাতে প্রচুর পরিমাণে দোকান আছে, এখানে খাবারের অনেক স্টল আছে, এখানে পণ্য সামগ্রী সেলের অনেক স্টল আছে। আর মেজরিটি দোকানিরা যারা আছে তারা 60 থেকে 70%ই মুসলিম। অনেকে নাড়ু বিক্রি করতেছে, কেউ জিলাপি বানাচ্ছে, কেউ পেঁয়াজি বিক্রি করতেছে, কেউ ফুচকার দোকান নিয়ে বসে রয়েছে, কেউ বা থালা বাসন বিক্রি করতেছে। আর আরেকটা জিনিসও খেয়াল করে দেখলাম, এখানে মেলাতে যারা আসলে আসছে, এখানেও মেজরিটি অনেক মুসলিম ভাই বোনেরা আছে মেলাতে ঘুরতে আসছে। এখানে মেলা কিন্তু কেউ এটা ভেবে আসে নাই যে এটা হিন্দু মেলা, এটা মুসলিম মেলা। মূলত মেলাতে আসছে একটা লোকাল মেলা, একটা মানুষ যেভাবে এনজয় করে তারাও কিন্তু এখানে জাস্ট একটা লোকাল মেলার মতো এনজয় করতে আসছে। কারণ এখানে ভাই যেগুলো খাবার দাবার পাওয়া যায়, এখানে হারাম কোনো খাবার নেই, সবই হালাল খাবার। আর তার পাশাপাশি এখানে যেগুলো থালা বাসন বিক্রি হচ্ছে ওগুলোর ভিতরে এটা লেখা নাই যে এই থালা মুসলমানদের জন্য, এই থালা হিন্দুদের জন্য। তো আমার মনে হয় না যে আসলে এই মেলাটাকে নিয়ে অনেকে যেরকম টাইপের কথা বলে, অনেক স্পাইসি টাইপের কথাবার্তা বলে, এই কথাবার্তাগুলো বলা উচিত। কারণ এখানে মুসলিম যে ভাইয়েরা আসে তারা কিন্তু আসলে এখানে পূজা করার জন্য আসে না বা পূজার প্রসপেক্টিভ থেকে আসে না, তারা আসে জাস্ট মেলাটাকে মেলার মতো এনজয় করার জন্য। বাট এই জিনিসটাকে অনেকে অনেক বাড়ায় বুড়ায় অনেক কিছু বলে ফেলে। দেখতে পাচ্ছেন এই যে মিষ্টি সেল করতেছে এই চাচাটা, কি মাশাল্লাহ চাচার চেহারা কত সুন্দর। উনার পাশে আরো 4-5 জন মিষ্টি সেল করতেছে, তারাও কিন্তু মুসলিম। তো এখানে আসলে আমি মনে করি না খাবার দাবারের গায়ে অথবা থালা বাসনের গায়ে কোনো জায়গায় হিন্দু মুসলিম লেখা আছে। এই জন্য আমি এখানে জাস্ট আসি খাবার দাবার ট্রাই করার জন্য। আর মেলাতে সবসময় এমন কিছু জিনিস পাওয়া যায়, যেমন এই যে দেখতে পাচ্ছেন শুকনা মরিচের আচার। আসলে এই শুকনা মরিচের আচারটা তাদেরকে খাওয়ানো উচিত যাদের মানে প্রসপেক্টিভ এই টাইপের আমার মতে। কারণ এরকম টাইপের আচার খেলে হিন্দু হোক মুসলিম হোক সকালবেলা কষ্ট দুইজনেরই হবে।